তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানি নি তা মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানি নি হয়েছি মুলিন চক্ষু এই ছিঁড়ে গেছি গেছি পৃথিবীর পথে হেঁটে হেঁটে কত দিন রাত্রি গেছে কেটে কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরায় সব সমুদ্রের জলে দেহ ধুয়ে নক্ষত্রের তলে বসে আছি সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমার নিয়েছে ডেকে কোন দিকে ফুলে গেছে কতবা ঝরে গেছে চাও না তুমি আজ আর জানি তোমার শরীর ছানি মিটায় পিপাসা কে সে আজ তোমার রক্তের ভালোবাসা দিয়েছো কাহারে কে বা সেই আমি এই সমুদ্রের পাড়ে বসে আছি এক আজ ওই দূর নক্ষত্রের কাছে প্রশ্ন নাই ঘুম লেগে আছে চক্ষে তার এলোমেলো রয়েছে আকাশ উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা তারই তলে পৃথিবীর ঘাস ফলে ওঠে পৃথিবীর তৃণ ঝরে পড়ে পৃথিবীর রাত্রি আর দিন কেটে যায় তারি তারই হায় জানি আমি আমি যাব চলে তোমার অনেক আগে তারপর সমুদ্র গাহিবে গান বহুদিন আকাশে আকাশে যাবে জলে নক্ষত্র অনেক রাত আরো নক্ষত্র অনেক রাত আরো যদিও তোমার রাত্রি আর দিন সে হবে একদিন কবে আমি চলে যাব তবু সমুদ্রের ভাষা রয়ে যাবে তোমার পিপাসা ফুরাবে না পৃথিবীর ধুলো মাটি চিনো রহিবে তোমার তরে। রাত্রিয়ার দিন রয়ে রয়ে যাবে যাবে তোমার শরীর আর এই পৃথিবীর মানুষের ভিড় আমারই খুঁজিয়া ছিলে তুমি একদিন কখন হারাই যাই এই ভয়ে নয়ন মলিন করেছিলে তুমি জানি আমি তবু এই পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া ওঠে না রোজ দেহ ঝড়ে ছড়ে যায় মন তার আগে এই বর্তমান তার দুপায়ের দাগে মুছে যায় পৃথিবীর পর একদিন হয়েছে যা তার রেখা ভুলার অক্ষর আমার হারাই আজ ম্লান করিবে না তুমি জানি আমি পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া ওঠে না রোজ দেহ ঝরে তার আগে আমাদের ঝরে যায় মন আমার পায়ের তল ঝরে যায় তৃণ এই রাত্রি দিন পড়িতেছে ঝরে এই রাত্রি এই দিন রেখেছিলে ভোরে তোমার পায়ের শব্দে শুনেছি তা আমি কখন গিয়াছে তবু থামি সেই শব্দে গেছো তুমি চলে সেই দিন সেই রাত্রি ফুরাইছে বলে আমার পায়ের তলে ঝরে নাই তৃণ তবু সেই রাত্রি আর দিন পড়ে গেল ঝরে সেই রাত্রি সেই দিন তোমার পায়ের শব্দে রেখেছিলে ভোরে জানি আমি খুঁজিবে না আজেকে আমারে তুমি আর নক্ষত্রের পাড়ে যদি আমি চলে যাই পৃথিবীর ধুলো মাটি কাঁকড়ে হারাই যদি আমি আমার খুঁজিতে তবু আসিবে না আজ তোমার পায়ের শব্দ গেল কবে থামি আমারে নক্ষত্রের তলে জানি তবু নদীর জলের মতো পা তোমার চলে তোমার শরীর আর ঝড়ে রাত্রির ঢেউয়ের মতো কোনো এক ঢেউয়ের উপরে যদি আজ পৃথিবীর ধুলো মাটি কাঁকড়ে হারাই যদি আমি চলে যাই নক্ষত্রের পারে জানি আমি তুমি আর আসিবে না খুঁজিতে আমারে তুমি যদি রহিতে দাঁড়াই নক্ষত্র সরিয়া যায় তবু যদি তোমার দুপায়ে হারায়ে ফেলিতে পথ চলার পিপাসা একবারে ভালোবেসে যদি ভালোবাসিতে চাহিতে তুমি সেই ভালোবাসা আমার এখানে এসে যেতে যদি থেমে কিন্তু তুমি চলে গেছ তবু কেন আমি রয়েছি নাড়ায়ে নক্ষত্র সরিয়া যায় তবু কেন আমার এ পায়ে হারাই ফেলেছি পথ চলার পিপাসা একবার ভালোবেসে কেন আমি ভালোবাসি সেই ভালোবাসা চলিতে চাহিয়াছিলে তুমি একদিন আমার এ পথে কারণ তখন তুমি ছিলে বন্ধুহীন জানি আমি আমার নিকটে তুমি এসেছিলে তাই তারপর কখন খুঁজিয়া পেলে কারে তুমি তাই আসো নাই আমার এখানে তুমি আর একদিন কত কথা বলেছিলে তবু বলিবার সেই দিনও ছিল না তো কিছু তবু বলিবার এ পথে তুমি এসেছিলে বলেছিলে কত কথা কারণ তখন তুমি ছিলে বন্ধুহীন আমার নিকটে তুমি এসেছিলে তাই তারপর কখন খুঁজিয়া পেলে কারে তুমি তাই আসো নাই তোমার দু চোখ দিয়ে একদিন কতবার চেয়েছ আমারে আলো অন্ধকারে তোমার পায়ের শব্দ কতবার শুনিয়াছি আমি নিকটে নিকটে আমি ছিলাম তোমার তবু সেই দিন আজ রাত্রে আসিয়াছি আমি ওই দূর সমুদ্রের জলে যে নক্ষত্র দেখো নাই কোনো দিন দাঁড়াইয়াছি আজ তার তলে সারা দিন হাটিয়াছি আমি পায়ে পায়ে বালকের মতো এক গিয়েছি হারায়ে সমুদ্রের জলে নক্ষত্রের তলে রাত্রে অন্ধকারে তোমার পায়ের শব্দ শুনিব না তবু আজ জানি আমি আজ তবু আসিবে না খুঁজিতে আমারে তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা হয়েছে মলিন চক্ষু ছিঁড়ে গেছি ফিরে গেছি পৃথিবীর পথে হেঁটে হেঁটে দিন রাত্রি গেছে কেটে কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরাই সব সমুদ্রের জলে দেহ ধুয়ে নক্ষত্রের তলে বসে আছি সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া